আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখাই দিব কিভাবে আপনার টোকেন পকেটটা আপনি পুনরায় লগ ইন করবেন। ধরেন আপনার ফোনে এর আগে ট্রাস্ট ওয়ালেট বা Token Pocket ছিল, ঠিক আছে, ট্রাস্ট ওয়ালেট বা Token Pocket ছিল, ওইটার 12টা ওয়ার্ড আপনার আছে। যদি ট্রাস্ট ওয়ালেটের 12টা ওয়ার্ড থাকে তাহলেও সমস্যা না, আপনি টোকেন পকেটে লগ ইন করতে পারবেন। যদি টোকেন পকেটের 12টা ওয়ার্ড থাকে সেটাকেও কি আপনি টোকেন পকেটে আবার পুনরায় লগ ইন করতে পারবেন বা পুনরায় আপনার আইডিটা আপনি আনতে পারবেন। জাস্ট ওই 12টা পাস কি আপনার থাকতে হবে। তো 12টা পাস কি আপনি কোথায় পাবেন? 12টা পাস কি আপনি যে লিখে রাখছেন কোথাও বা কোথাও আপনি পেস্ট করে রাখছেন, এইভাবে ধরেন সিরিয়াল বাই সিরিয়াল সাজাবেন। যেমনটা এখানে আমি কপি করে রাখছিলাম, এটা এখানে পেস্ট করা আছে। তো এটা আমি কী করবো, চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরার পর এটা আমি কপি করবো। এই যে এই সেকশনটাতে বা এটাতে ট্যাপ করলে এটা কপি হয়ে যাবে। তো এটা আমার ফার্স্টে কপি করে নিতে হবে। কপি করার পরে অবশ্যই আপনার এই টোকেন Pocket অ্যাপসটা ইনস্টল থাকতে হবে। এটা আপনি গুগল প্লে স্টোরে পাবেন। প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এই সার্চ বারে যেয়ে আপনি এখানে লিখবেন Token Pocket. কি লিখবেন? Token Pocket লিখে সার্চ করলে কিন্তু আপনি ঠিক এই অ্যাপসটা পেয়ে যাবেন। এটা আপনি ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে। তো আসেন আমরা টোকেন পকেটে ভিজিট করি বা টোকেন পকেটে কীভাবে লগ ইন করবো সে বিষয়টা দেখাই দিই। তো টোকেন পকেটে আমরা ক্লিক করার পরে আমাদের সামনে একটু লোড নিতে পারে, তো এই জন্য একটু অপেক্ষা করবেন। তো এইখানে দেখবেন আপনার এরকম একটা অপশন আসতে পারে, আপনি এটার উপরে একবার ক্লিক করে দিবেন, ঠিক আছে। উপর দিকে ক্লিক করে এটা সরাই দিবেন। তো এরকম ইন্টারফেস যখন আপনার আসবে, এইখানে লেখা আসছে দুইটা অপশন। একটা লেখা আসছে কি, একটা অপশন লেখা আসছে হচ্ছে I have an wallet, আরেকটা হচ্ছে নো অ্যাকাউন্ট। যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে অবশ্যই নো অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। যেহেতু আমাদের পুনরায় আগের অ্যাকাউন্ট ছিল ওইটাকে আমরা নতুন করে লগ ইন করবো, এই জন্য লেখা আছে I have an account, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। যেহেতু আমরা এখন পলিগন সিস্টেম নিয়ে কাজ করছি, অবশ্যই আপনি পলিগনটা সিলেক্ট করবেন। এই যে এখানে দেখবেন লেখা আছে নিচের দিকে পলিগন, এই পলিগন অপশনে আপনি ক্লিক করবেন। সেম লোগোটা দেখে পলিগনে ট্যাপ করার পরে আপনি উপরে দেখবেন লেখা আছে রিকভারি, হ্যাঁ, এই রিকভারিতে আপনি ক্লিক করবেন। রিকভারিতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি আর দেখবেন লেখা আছে নিচের দিকে, এই যে এখানটাতে একটা পেস্ট লেখা থাকবে, তাই না? এই যে পেস্ট, এইখানে আপনি পেস্টে ক্লিক করে যেই 12টা ওয়ার্ড আপনি কপি করে আনছেন, হ্যাঁ, এই যে এই অপশনটাতে এখানে আপনি 12টা ওয়ার্ড আপনি পেস্ট করে দেবেন, ঠিক আছে। পেস্টে ক্লিক করলে কি 12টা ওয়ার্ড এখানে পেস্ট হয়ে যাবে। পেস্ট হওয়ার পরে যেটা করতে হবে, এই যে এখানে দেখবেন আপনার নিচের দিকে লেখা আছে একটু নিচে যে সেট পাসওয়ার্ড, হ্যাঁ, এইখানে আপনি সেট পাসওয়ার্ডের এখানে ক্লিক করবেন। দেখবেন ইংলিশে লেখা আছে সেট পাসওয়ার্ড, এখানে আপনি পাসওয়ার্ড দিবেন, 8টা দিতে হবে। আমি এখানে 1 থেকে 8 পর্যন্ত পাসওয়ার্ডটা দিয়ে দিব, 1 থেকে 8 পর্যন্ত সহজ একটা পাসওয়ার্ড দিবেন, ওকে। তো এখানে আমি সেট পাসওয়ার্ডে ক্লিক করে ওটা দিলাম। আবার রিপেয়ার পাসওয়ার্ড, মানে যে পাসওয়ার্ডটা আমি একবার দিছি ওই পাসওয়ার্ডটা আবার সেম করে এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি রিপেয়ার পাসওয়ার্ডটা আমি আবার 1 থেকে 8 পর্যন্ত দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে এখানে দেখবেন একটা অপশন আছে, লেখা আছে read and agree with user engagement, এটার উপরে আপনি ক্লিক করবেন, এই যে গোল বাটনটার উপরে, ঠিক আছে। নিচের দিকে যে একটা গোল বাটন থাকবে, এই গোল বাটনে ক্লিক করে টিক মার্ক দিয়ে আপনি নিচের দিকে লেখা আসবে ইম্পোর্ট ওয়ালেট, এই ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। এরকম একটা ইন্টারফেস আসলে আপনি কি এটা কেটে দিবেন বা অন্যান্য ব্যাক বাটনে ক্লিক করে আপনি এটা সরাই নেবেন, ঠিক আছে। স্ক্রিনের উপর ক্লিক করলে এটা হবে। উপরের দিকে আন্ডার ডিস্ট্রিবিউট লেখা আছে, এটাতে আপনি ক্লিক করে দিবেন। তো এইভাবেই কিন্তু আপনার আবার কি অ্যাকাউন্টটা আপনি ব্যাক আনতে পারবেন, ঠিক আছে। এটা আমার ওয়ালেটটা এখানে চলে আসলো। শুধুমাত্র 12টা ওয়ার্ড, অবশ্যই যে পাস কিটা এটা আপনার সুরক্ষিতভাবে রাখতে হবে, ঠিক আছে, তাহলেই সম্ভব। ওকে, ধন্যবাদ।